এক বছরে তো আর আসলে দুনিয়া পাল্টিয়ে যেতে পারে না। এটাকে আপনার এই 14 বছরে তারা যে 17 বছরে যে ক্ষতিটা করেছে আমাদের দেশে, সেটা আসলে আমাদের ওভারকাম করতে অনেক টাইম লাগবে। এবং এক বছরে আমি আমার এক্সপেকটেশন যেগুলো ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সবার প্রিয়, আমার ব্যক্তিগতভাবে আমার অনেক প্রিয়, মানে আমাদের মানে একটা ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট, উনি খুবই সুন্দর করে এবং আমাদের উপদেষ্টাগণ এবং আমাদের দেশবাসী সবাই এগিয়ে এসেছে। কিন্তু এর মধ্যে দিয়ে আমাদের অনেক নাশকতা সৃষ্টি হয়েছে। এখন এই নাশকতা সৃষ্টির মধ্যে দিয়ে অনেক যে স্বৈরাচারের দোসরগুলো ছিল, তারা তো একটা দেশ থেকে পালাতে পারেনি। তো তারা ছিল, তারা নাশকতা তৈরি করছে এবং ভবিষ্যতে তৈরি করবে। কিন্তু এখন আমাদের যেটা হয়েছে যে বিভিন্ন প্রোপাগান্ডার মাঝখানে আমরা পড়ে গিয়েছি। মানুষের আসলে আমাদের বিভিন্ন লোভ লোকসান, আমরা এগুলো হচ্ছে কি লোভ এগুলো কন্ট্রোল করতে না পেরে বিভিন্ন রাজনৈতিক দল বা কিংবা হতে পারে নর্মাল মানুষই মব জাস্টিসের মানে ওই দিকে এগিয়ে গিয়েছে। সেটা থেকে আসলে আমাদের এগিয়ে আসতে হবে। এছাড়া বাদে যে মব জাস্টিস এবং হচ্ছে গিয়ে কথায় কথায় প্রোটেস্টে নেমে যাওয়া, কথায় কথায় আমাদের দাবি দরবার করতে নেমে যাওয়া, ওগুলো আমাদের ভেতর থেকে যে ক্ষোভ থেকে এখন আমরা উঠে আসতে পারিনি। যে কেমন যে একটা বাংলাদেশ আমি চেয়েছিলাম যেখানে আমি ভোটাধিকার, আমি সুন্দর করে ভোট দিয়ে আমার পছন্দের মানুষকে সে আমার প্রতিনিধিত্ব করবে সরকার গোষ্ঠীতে, এরকম আমি বাংলাদেশ চেয়েছিলাম। এখন পর্যন্ত তো আমি কোনো ভোট দিয়ে কাউকে এরকম সরকার গোষ্ঠীতে পাইনি, কিন্তু আমাদের উপদেষ্টাগণ কাজ করে যাচ্ছে, আমাদের কথা শুনছে এবং আমি খুবই আশা করি যে তারা জলদি, হ্যাঁ, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আলহামদুলিল্লাহ, যদি হয়, যদি ডেট ঘোষণা হয় তাহলে তো আরো ভালো হবে। বিভিন্ন চ্যানেলগুলোতে, ইউটিউবে এক বছর আগের মেমোরিগুলো আসছিল, চোখ আসলে আমি ধরে রাখতে পারছিলাম না। ঠিক আজকের দিনের সকাল থেকেও যে আতঙ্কটা ছিল, 11টার সময় যখন জানতে পেরলাম, এর আগ পর্যন্ত আসলে ঘুমাতে পারছিলাম না, মানে একদম শ্বাস নিতে পারছিলাম না। তারপরে যখন 5ই অগস্টে যখন আমরা জানতে পারলাম যে স্বৈরাচার পালিয়ে গিয়েছে, তারপরে যে রাস্তায় নেমে আমরা আনন্দ মিছিল করলাম, এরপর থেকে এখন এক বছর পার হয়ে গেল। আসলে অনেক আকাঙ্ক্ষাই ছিল যে আমাদের প্রথম যে দাবিটা ছিল যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই, গণতন্ত্র সৃষ্টি করতে চাই দেশে। আমার মনে হয় সেই দিকে আমরা আগাচ্ছি। এখন আমরা একটা সুষ্ঠু নির্বাচন যদি করতে পারি, তাহলে আমার মনে হয় এই আমাদের যে এত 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 যে এই জুলাই অভ্যুত্থানের যে আমাদের মেইন, আমাদের যে কারণে আমরা যুদ্ধে নেমেছিলাম, যে এই স্বৈরাচার হটানোর জন্য, আমাদের ভোট অধিকার পাওয়ার জন্যে, আমার মনে হয় সেই ভোটের দিকে আমরা যদি এগিয়ে যেতে পারি, তাহলে এই দিনের আসলে এই অভ্যুত্থানটা আমাদের সফল, আমাদের একটা নতুন সিস্টেম হবে, ঠিক না? আমাদের বাংলাদেশে আমরা FTPT এই সিস্টেমে আমরা ভোট দিয়ে এসেছি। এই দুই ক্যাবিনেটে ভোটিং সিস্টেমটা একটা নতুন একটা ইয়ে আমাদের একটা এক্সপিরিয়েন্স হবে। এবং আমার মতো যারা তরুণ, একদম তারা ইউথ ভোটার আছে, আমার কাছে মনে হয় এটা আমাদের প্রথম ভোট হবে। এর আগে 2024 সালে ভোট আমরা দিতে পারিনি, কারণ আমাদের ভোট তাদের প্রয়োজন হয়নি। এবার আশা করি যে পিআর সিস্টেমে হলেও আমাদের ভোট তাদের প্রয়োজন আছে। এখানে তো এই সিস্টেমে তো আপনার যেটা হবে যে আগে যেটা হতো যে আগের ভোট সিস্টেমে আপনার মেজরিটি একটা মানে ওই হিসেবে এখন যে এখানে আপনার ভোট দিতে হন, আসন ভিত্তিক হন, সেখানে মেজরিটিটা চলে যাচ্ছে। বাট এখন এখানে ক্ষেত্রে যেটা হবে, আমি যাকে ভোট দিব সেই 400টা কনস্টিটিউয়েন্সিতে আমি যাকে ভোট দিব সে ওইখানকারই মানুষটি নির্বাচিত হবে, ওখানকার মানুষটি আমার, মানে আমার ভোটটা মান নষ্ট হবে না। ঠিক আছে, thank you so much.
না, না, অনেকে বলছে।